প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি পাঞ্জেরী গাইডের মডেল ছয়ের সমাধান পর্বটি। তো আমরা প্রথমে বহু নির্বাচনী যে অংশটি আছে, অর্থাৎ এক থেকে পনেরো পর্যন্ত যে বহু নির্বাচনী অংশটি, সেগুলো আগে সমাধান করব। তারপর আমরা এক কথায় উত্তর অর্থাৎ ষোলো থেকে যে পঁচিশ নম্বর অঙ্কটি আছে সেগুলো আমরা এই অঙ্কগুলো সমাধান করব। তো দেখো, বহু নির্বাচনী অংশের প্রথম অঙ্কটিতে দেওয়া বলা আছে যে সাতচল্লিশ ডিগ্রি এর পূরক কোণ কত ডিগ্রি। তো সাতচল্লিশ ডিগ্রির পূরক কোণ, পূরক কোণ আমাকে যে সম্পর্কে আগে জানতে হবে। পূরক কোণ বলতে কি বুঝি, অর্থাৎ পূরক কোণ বলতে দুটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে একটি অপরটির পূরক কোণ বলা হচ্ছে। তো একটি দেখো সাতচল্লিশ বলছে, তাহলে অপরটি কত হবে, নব্বই মিলাইতে হবে। নব্বই মিলাতে গেলে যত ডিগ্রি লাগে ততই হচ্ছে কিন্তু তার পূরক কোণ। তো মানে সাতচল্লিশ থেকে নব্বই মিলাতে দেখো তেপ্পান্ন ডিগ্রি কিন্তু লাগতেছে, অর্থাৎ আমরা বলতে পারি যে সাতচল্লিশের পূরক কোণ হচ্ছে কত, তেপ্পান্ন ডিগ্রি। একইভাবে যদি আমাকে বলা হয় যে পঞ্চাশ ডিগ্রির পূরক কোণ কত ডিগ্রি, তাহলে আমাকে নব্বই মেলাতে যত ডিগ্রি লাগে তত, অর্থাৎ দেখো পঞ্চাশ ডিগ্রির পূরক কোণ তাহলে নব্বই মেলাতে লাগতেছে চল্লিশ ডিগ্রি, আমরা বলতে পারি চল্লিশ ডিগ্রি। এইভাবে আমরা হচ্ছে যখনই পূরক কোণের কথা বলবো তাহলে বুঝতে হবে যে একটি দেওয়া থাকলে অপরটি নব্বই মেলাতে যত লাগে ততই হচ্ছে কি তার পূরক কোণ হবে। হ্যাঁ, তো এবার দুই নম্বর অঙ্কটিতে বলা আছে একটি বিড়ালের একটি ইঁদুর ধরতে সময় লাগে এক মিনিট, আটটি বিড়ালের আটটি ইঁদুর ধরতে কতটুকু সময় লাগবে সেটি আমাদের বের করতে বলছে। একটু আসলে আমাদের এই প্রশ্নটা একটু আইকিউ টেস্টের মতোই আসলে। একটি বিড়ালের একটি ইঁদুর ধরতে দেখো এক মিনিট কিন্তু সময় লাগতেছে, কিন্তু আটটি বিড়াল যদি একবারই ছেড়ে দেয় তাহলে প্রত্যেকের কিন্তু এক মিনিট করে লাগবে, যেহেতু একত্র ছেড়ে ছেড়ে দিয়েছে তার মানে অর্থাৎ সময়টা কিন্তু এক মিনিটেই কাউন্টিং হবে। তো আমরা এখানে বলতে পারি যে আটটি ইঁদুর ধরতে সময় লাগবে এক মিনিটই। তো তিন নম্বরে বলা আছে এক কিউবিটে কত ফুট, তাহলে এক কিউবিট সমান আমরা জানি কত ইঞ্চি, আঠারো ইঞ্চি। তার মানে এই আঠারো ইঞ্চিকে আমাদের ফুটে প্রকাশ করলে কিন্তু হয়ে যাবে। তো ইতিমধ্যে আসলে আমি উত্তরটি দেখো যে বড় করে সাজিয়ে নিয়েছি যে এক কিউবিট সমান আঠারো ইঞ্চি হয়, এবং হচ্ছে কি এই আঠারো ইঞ্চিকে আমরা কিসে প্রকাশ করব, ফুটে প্রকাশ করব। তো আমরা জানি যে বারো ইঞ্চিতে হয় এক ফুট, তাহলে এক ইঞ্চিতে হবে কম, কম বলতে ভাগ, অর্থাৎ এক ভাগ বারো। একইভাবে আঠারো ইঞ্চিতে তাহলে কত ফুট হবে, বেশি, বেশি মানে জাস্ট কি গুণ, অর্থাৎ উপরতলায় চলে যাবে। তো এবার বারো দ্বারা আঠারোকে যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে দেখো ছয় দ্বারা বারোকে ভাগ করলে দুই, ছয় দ্বারা আঠারোকে ভাগ করলে তিন, অর্থাৎ উপরে তিন থাকলো নিচে দুই, তাহলে তিন বাই দুই ফুট। এবং এটাকে যদি আমরা দশমিকে রূপান্তর করি তাহলে দুই দ্বারা তিনকে ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি এক দশমিক পাঁচ ফুট। তো এখানে আসলে উত্তরটি হবে এক দশমিক পাঁচ ফুট, যেটি দেখো এখানে গ নম্বরে দেওয়া আছে। তো এরপর চার নম্বরে বলা আছে যে নিচের কোন জোড়া সদৃশ পথ নির্দেশ করে। সদৃশ পথ বলতে কি বলছি আমরা, অর্থাৎ যে পথগুলো শুধুমাত্র হচ্ছে কি পার্থক্য থাকবে সাংখ্যিক সহগে আর বাকি সবগুলো কোনো পার্থক্য থাকবে না, তাদেরকে বলা হচ্ছে সদৃশ পথ। তো আমরা যদি এখানে দেখি, দেখো এখানে কিন্তু ক নম্বরে এক্স আছে ওয়াই আছে, এক্স এর উপর পাওয়ার আছে, এখানে ওয়াই এর উপর পাওয়ার নেই, এখানে তার উল্টোটা দেখো করেছে। তো যার কারণে আমরা ক নম্বরে এখানে এদেরকে সদৃশ পথ বলতে পারি না। গ নম্বরে দেখো এ আছে বি আছে, মানে অর্থাৎ মিলতেছে না, তো এখানে আমরা সদৃশ পথ বলতে পারি না। এখানে গ নম্বরে দেখো যে এক্স এর উপর পাওয়ার কিউব আছে আর এখানে দেখো যে এক্স ওয়াই দুইটাই রয়েছে, তার মানে এটাও সদৃশ পথ না। সদৃশ বলতে জাস্ট মিল থাকতে হবে, অর্থাৎ মানে চলকগুলোর মধ্যে মিল থাকতে হবে। তো আমরা এখানে খ নম্বর অংশটিতে দেখতে পাচ্ছি যে দেখো যে এক্স স্কয়ার এ বি আছে, এখানে দেখো এক্স স্কয়ার এ বি আছে। তো দেখো উভয় পদের মধ্যে এক্স স্কয়ার এ বি রয়েছে, ফলে আমরা এদেরকে বলতে পারি সদৃশ পদ।
এবং পাঁচ নম্বরে এখানে বলা আছে কিছু উপাত্ত সমূহ দেখতে পাচ্ছি এবং এই উপাত্ত সমূহগুলোর মধ্যে মধ্যক কত এটি আমাদের বের করতে বলছে। তাহলে মধ্যক বলতে বুঝছি আমরা হচ্ছে উপাত্ত সমূহের মধ্যে মধ্যম মানকেই বলা হচ্ছে মধ্যক, অর্থাৎ মাঝের যে মানটি। তবে মাথায় রাখতে হবে যে মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের উপাত্ত সমূহকে দেখো যে একটা বিন্যস্ত উপাত্তে আসলে সাজিয়ে নিতে হবে, অর্থাৎ ছোট থেকে বড় বা বড় থেকে ছোট, তারপর আমরা সেখানে আসলে সূত্রের মাধ্যমে সেগুলোকে মধ্যক নির্ণয় করব। তো আমি ইতিমধ্যে আসলে এটিও আসলে সাজিয়ে নিয়েছি, দেখো তোমাদের দেখাচ্ছি বড় করেই। তো এখানে দেখো যে উপাত্ত সমূহকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে আমি সাজিয়ে নিয়েছি, অর্থাৎ ছোট থেকে বড় দেখো সাজিয়ে নিয়েছি। এখানে উপাত্ত সমূহের সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়, এন ইকুয়াল দেখো আমরা এখানে নয়টা উপাত্ত পেয়েছি, যার কারণে আমি লিখেছি এন ইকুয়াল নয়। তো যা একটি বিজোড় সংখ্যা, এই উপাত্ত সমূহ যদি বিজোড় হয় সেক্ষেত্রে কিন্তু মধ্যক নির্ণয়ের একটা সূত্র রয়েছে, আবার যদি জোড় হয় সেক্ষেত্রে কিন্তু মধ্যক নির্ণয় সূত্র রয়েছে। তো যেহেতু এটি আসলে বিজোড়, তার মানে অর্থাৎ আমরা মধ্যক নির্ণয় সূত্রটি জানি যে N plus one divided two তম পদ। তো এন এর জায়গায় এন এর যে মান অর্থাৎ নয় সেটি আমি বসিয়ে দিয়েছি। এন এর সাথে দেখো এক যদি যোগ করে অর্থাৎ নয়ের সাথে এক যোগ করলে দেখো দশ পেয়ে যাচ্ছে, দশকে দুই দ্বারা ভাগ করলে পাঁচ পেয়ে যাচ্ছে, অর্থাৎ পাঁচতম পদ। তো একইভাবে আমরা এখানে কি করব, পাঁচতম পদের জায়গায় পাঁচতম পদের যে মানটি সেটি বসিয়ে দিলে আমরা কিন্তু উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করতে পারতেছি। তো এই পাঁচতম পদ এক একটা সংখ্যাকে একতম পদ বলা হয় এবং দেখো যে আমরা যদি পাঁচতম পদ গণনা করি এক দুই তিন চার পাঁচ, পাঁচতম পদ কিন্তু এখানে দেখো যে আট আসতেছে। তো আমি এটা বাম দিক থেকে দেখো কাউন্টিং করলাম, একইভাবে তুমি চাইলে কিন্তু ডান দিক থেকে কাউন্টিং করতে পারো। দেখো যে ডান দিক থেকে কাউন্টিং করলে একইভাবে আমরা আটই পেয়ে যাবো, এক দুই তিন চার দেখো পাঁচ, এখানে পাঁচতম পদ কিন্তু আছে সব দিক থেকে আসলে আটই চলে আসতেছে। তো আমরা বলতে পারি উপাত্ত সমূহের মধ্যে মধ্যক হচ্ছে কত, হচ্ছে আট, যেটি আসলে ঘ নম্বরে দেওয়া আছে। তবে ছয় নম্বর প্রশ্নটিতে বলা আছে একটি আমের মূল্য এক্স টাকা এবং এক হালি ডিমের মূল্য হচ্ছে চল্লিশ টাকা হলে এক কুড়ি আমের মূল্য এবং কি এক ডজন ডিমের মূল্য একত্রে আটশত বিশ টাকা হলে এক্স এর মান কত সেটি আমাদের বের করতে বলছে। তো এক কুড়ি বলতে কি বুঝি আমরা, অর্থাৎ বিশটি। তো একটি আমের মূল্য দেখো এক্স টাকা দেওয়া আছে, তাহলে বিশটি আমের মূল্য কত হবে, তাহলে বিশ এক্স। এবং হচ্ছে বলছে এক ডজন ডিমের মূল্য মানে একত্রে আটশো বিশ টাকা বলা আছে, তাহলে দেখো এক হালি ডিমের মূল্য কিন্তু এখানে দেওয়া আছে, এক হালি মানে চারটি, চারটি ডিমের দাম যদি চল্লিশ টাকা হয় তাহলে আমাদের বের করতে হবে এক এক ডজন ডিমের দাম কত, তার সঙ্গে আমরা যোগ করে দিলে আমাদের কিন্তু উত্তরটা চলে আসতেছে। তো আমি এখানে আসলে বড় করে সাজিয়ে নিয়েছি যে একটি আমের মূল্য দেওয়া আছে এক্স টাকা, বিশটি আমের মূল্য বের করে নিয়েছি অর্থাৎ বিশ এক্স টাকা। এরপর দেখো যে এক হালি বলতে চারটি ডিম, চারটি ডিমের মূল্য দেখো চল্লিশ টাকা দেওয়া আছে এবং একটা ডিমের মূল্য তুলনামূলকভাবে কম হবে, যেহেতু এক ডজন ডিমের মূল্য বলছে, এক ডজন সমান কতটি জানি বারোটি, তাহলে বারোটি ডিমের মূল্য বেশি মানে গুণ অর্থাৎ উপরতলায় চলে যাবে। এরপর দেখো চার দ্বারা যদি আমরা বারোকে গুণ হচ্ছে ভাগ করি তাহলে তিন পেয়ে যাচ্ছি, তিন আর চল্লিশ গুণ করলে কত একশো বিশ পেয়ে যাচ্ছি। তো এরপর দেখো যে আমরা অর্থাৎ এক বিশটি আমের মূল্য অর্থাৎ এক কুড়ি আমের মূল্য আমরা বিশ এক্স টাকা পেয়েছি, এক ডজন ডিমের মূল্য একশো বিশ টাকা পেয়েছি। তাহলে এই আম এবং ডিমের মূল্য একত্রে দেখো বলছে আটশো বিশ টাকা, তো যার কারণে দুইটা মূল্য যোগ দিয়ে আটশো বিশ আমি পেয়েছি। এরপর যেহেতু আমাদের এক্স এর মান বের করতে বলেছে তাই আমরা এক্সকে বাম দিকে রাখলাম এবং হচ্ছে কি বাকি হচ্ছে মানটাকে ডান দিকে আমি ট্রান্সফার করলাম। এখানে যোগ আছে, সাইড চেঞ্জ করার কারণে সেটি বিয়োগ হয়ে গেল। এরপর হচ্ছে আটশো বিশ থেকে যদি একশো বিশ বাদ দিই তাহলে আমরা সাতশো পেয়ে যাচ্ছি।
তো যেহেতু এক্স এর মান বের করতে তাই এক্সকে বামে রাখলাম, বিশ এখানে গুণ আকার আছে, সাইড চেঞ্জ করার কারণে সেটি আসলে ভাগ হয়ে গেল। তো সাতশোকে যদি বিশ দ্বারা ভাগ করে আমরা কত পেয়ে যাচ্ছি পঁয়ত্রিশ। তো এক্স এর মান আমরা পেয়ে যাচ্ছি এখানে পঁয়ত্রিশ, যেটি আসলে আমাদের একদমই দেওয়া আছে এখানে দেখো গ নাম্বারে, তাহলে গ নাম্বারটাই সঠিক। এবার সাত নম্বরে বলা আছে একটি শ্রেণীতে দুইশো জন ছাত্রের পঁচাশি পার্সেন্ট পরীক্ষায় পাশ করেছেন, কতজন ছাত্র পরীক্ষায় ফেল করেছেন আমাদের সেটি বের করতে বলছে। তাহলে পোষা দেখো যে এখানে পঁচাশি পার্সেন্ট পাশের কথা বলেছে। পঁচাশি পার্সেন্ট পাস বলতে আমরা কি বুঝি, অর্থাৎ পঁচাশি পার্সেন্ট পাস মানে একশো জনের মধ্যে পাস হচ্ছে পঁচাশি জন, তাহলে একজনের মধ্যে কত, তুলনামূলকভাবে কম, কম বলতে বুঝি ভাগ আমরা, তাহলে পঁচাশি বাই কত হবে একশো। এরপর হচ্ছে দুইশো জনের মধ্যে আমাদের পাঁচটা আগে বের করে নিতে হবে। তো দুইশো জনের মধ্যে পাস কিন্তু তুলনামূলকভাবে বেশি, বেশি মানে হচ্ছে জাস্ট উপরতলায় গুণ, তাহলে একশো দ্বারা যদি দুইশোকে ভাগ করে তাহলে দুই হচ্ছে, দুই দ্বারা পঁচাশিকে গুণ করলে আমরা একশো সত্তর জন কিন্তু পাস পেয়ে যাচ্ছি। তো দুইশো জন শিক্ষার্থীর মধ্যে যদি একশো সত্তর জনই পাস করে তাহলে আমাদের চেয়েছে কিন্তু ফেলটা, ফেল কত হবে, তাহলে মোট শিক্ষার্থী থেকে পাশের সংখ্যাটা বাদ দিলে আমরা কিন্তু ফেল যে তিরিশ জন সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এখানে সাত নম্বর হচ্ছে দেখো যে অঙ্কটির উত্তর হচ্ছে আমরা বলতে পারি তিরিশ জন। তো এরপর দেখো আট নম্বর অঙ্কটিতে এখানে বলা আছে জ্যামিতিক সাজানো গোছানো সুন্দর রূপটি দেখা যায় কোন সভ্যতায়। তো আমরা জানি যে এটি আসলে গ্রিক সভ্যতায় দেখা যায়। এবং নয় নম্বর বলা আছে ডেসিমিটার এককটি ডেকামিটার এককের কত গুণ, তো একশো ভাগের এক গুণ এটি আমরা জানি। এরপর দশ নম্বর বলা আছে পনেরো বছর পর একজন ব্যক্তির বয়স বর্তমান বয়সের চার গুণ হলে তার বর্তমান বয়স কত। তো দেখো পনেরো বছর পরের কথা বলছে, তাহলে বর্তমান বয়স যদি আমরা চার বছর ধরি তাহলে পনেরো বছর পর তার বয়স কত হবে, পনেরো আর চার দেখো উনিশ বছর হয়ে যাবে। তো উনিশ বছর যদি হয় তাহলে বর্তমান বয়সের কি চার গুণ হবে, তাহলে চার চারে ষোলো হচ্ছে, তার মানে উনিশ কিন্তু মিলে না, তার মানে অর্থাৎ এখানে ক নম্বর হবে না। তাহলে গ নম্বর হচ্ছে দেখো বর্তমান বয়স যদি আমরা পনেরো বছর ধরি তাহলে হচ্ছে কি পনেরো বছর পর কত হবে, তার বয়স তিরিশ বছর। তাহলে তিরিশ বছর যদি হয় তাহলে বর্তমান বয়সের কি চার গুণ হবে তিরিশ বছর, না, তার মানে চার পনেরো ষাট হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু তিরিশ বছর। এবার ঘ নম্বরে দেখো বর্তমান বয়স যদি বিশ বছর হয় পনেরো বছর পর কত হবে, তার মানে অর্থাৎ পনেরো বছর পর দেখো যে পঁয়ত্রিশ বছর হয়ে যাচ্ছে, তাহলে বর্তমান বয়স বিশ বছরের কি চার গুণ পঁয়ত্রিশ বছর, না এটিও সঠিক নয়। তাহলে দেখো এবার খ নম্বরের অংশটির কথা যদি বলি, বর্তমান বয়স যদি আমি পাঁচ বছর ধরি তাহলে দেখো যে বর্তমান বয়স পাঁচ বছর হলে পনেরো বছর পর কত হবে, তার বয়স কিন্তু বিশ বছর হবে। তো বর্তমান বয়স যেহেতু পাঁচ বছর ধরেছি, পনেরো বছর পর এই যে বিশ বছর হলো, বর্তমান বয়সের কিন্তু চার গুণ হচ্ছে কত, বিশ বছর হবে। তো যার কারণে আমরা বলতে পারি বর্তমান বয়স হচ্ছে সেই শর্ত অনুযায়ী খ নম্বর, যেটি আসলে পাঁচ বছর হবে। তো আশা রাখি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো, একদমই সহজ ছিল, জাস্ট একটু মানে বুঝে নিলেই হয়ে যাচ্ছে। এরপর এগারো নম্বরে বলা আছে একটি ক্রিকেট খেলায় ক দলের প্রথম পাঁচ ওভারের রান সংখ্যার স্তম্ভলেখ এখানে দেওয়া আছে। তো বলছে আমাদের সর্বোচ্চ সর্বনিম্ন রানের যে পার্থক্যটি সেটি আমাদের আসলে বের করতে বলেছে। তো দেখো এখানে সর্বোচ্চ রান যে স্তম্ভলেখটি উঠেছে সেটি আসলে কত, নয় আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ দশও একদম পৌঁছায়নি।
আট এবং দশের মাঝামাঝি যেহেতু, তার মানে নয় বলতে বলতে পারি আমরা এখানে। তো এরপর হচ্ছে সর্বনিম্ন যে রানটি, সর্বনিম্ন রান দেখো এখানে যে চতুর্থ ওভারে, এবং এটি আসলে দেখো আমরা চারের সোজা আসলে দেখতে পাচ্ছি। তো আমরা চতুর্থ ওভারে রান সংখ্যা দেখতে পাচ্ছি চার, এবং কি এখানে হচ্ছে সর্বোচ্চ রান দেখতে পাচ্ছি আমরা নয়। তো নয় থেকে আমরা চার যদি বাদ দেই তাহলে এই সর্বোচ্চ এবং সর্বনিম্ন রানের যে পার্থক্য সেটি আমরা পাঁচ পেয়ে যাচ্ছি, যেটি খ নম্বরে দেওয়া আছে। তো এরপর বারো নম্বরে বলা আছে একটি ত্রিভুজের দুইটি কোণ যথাক্রমে এক্স ও দেখো যে সেভেন্টি ফাইভ ডিগ্রি হলে অপর কোণটি কত। তো আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত, একশত আশি ডিগ্রি। সেই একশত আশি ডিগ্রি থেকে এই দুইটি কোণ যদি আমরা বাদ দেই তাহলে অপর অপর যে কোণটি সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এখানে যদি আমি সাজিয়ে তোমাদের বলি বিষয়টা, দেখো তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, সেখান থেকে দুটি কোণের সমষ্টি আমি কী করলাম বাদ দিলাম, বাদ দিলে কিন্তু আমরা তৃতীয় কোণটি পেয়ে যাব। তো বাদ দিলাম, বাদ দেওয়ার পর দেখো প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে minus, minus seventy five degree. তো একশো আশি থেকে যদি সেভেন্টি ফাইভ ডিগ্রি বাদ দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত, একশো পাঁচ ডিগ্রি, আর বিয়োগ দেখো এক্স থাকলো। তো অপর কোণটির মান হবে একশো পাঁচ ডিগ্রি হচ্ছে বিয়োগ কত এক্স। তো এটি আসলে উত্তরটি দেওয়া আছে দেখো একদমই গ নম্বর, অর্থাৎ গ নম্বরটি সঠিক। তো তেরো নম্বর বলছে দুই সমস্ত পঁচিশের পাঁচকে শতকরায় প্রকাশ করলে কত হবে, এটি আমাদের বের করতে বলছে। তো এটি এই ভগ যে এটা মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশটাকে শতকরা প্রকাশ করার প্রথম স্টেপই হচ্ছে আমাদের সেটিকে আসলে অপ্রকৃত ভগ্নাংশে আসলে রূপান্তর করতে হবে, যেটি আমি আসলে এখানে দেখো করেছি। অর্থাৎ পঁচিশ আর দুই গুণ করলে পঞ্চাশ, পঞ্চাশের সাথে পাঁচ দেখো যোগ করলে পঞ্চান্ন হয়ে যাচ্ছে, আর নিচে হর একই থাকলো। তাহলে অপ্রকৃততে রূপান্তর করলাম, এবং যেহেতু এই ভগ্নাংশটাকে আমাদের শতকরা প্রকাশ করতে বলছে, তো আমরা জানি কোনো ভগ্নাংশকে শতকরা প্রকাশ করতে গেলে তাকে আমাদের হান্ড্রেড পার্সেন্ট দ্বারা আসলে গুণ করতে হবে। তো হান্ড্রেড পার্সেন্ট দ্বারা গুণ করলাম। এরপর যদি এখানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, পঁচিশ দ্বারা একশোকে ভাগ করলে চার হয়, চার আর পঞ্চান্ন গুণ করলে কত দুইশত বিশ, আর পার্সেন্ট তো পার্সেন্টই থেকে গেল। তো এইভাবে আমরা একটা ভগ্নাংশকে কিভাবে সহজেই শতকরায় প্রকাশ করা যায়, আমরা যে কোনো ভগ্নাংশ আসলে এটা নির্ণয় করতে পারবো। তো দেখো এটাই উত্তর দেওয়া আছে একদম খ নম্বরে দুইশো বিশ পার্সেন্ট। তো এরপর চোদ্দ নম্বরে বলা আছে আবিরের নিকট সতেরোটি আমলকি আছে, সে দেখো সামিতকে এক্স সংখ্যক আমলকি দিলে আটটি আমলকি অবশিষ্ট থাকে, তথ্যটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করে নিচের কোনটি হবে। তো আবিরের কাছে ছিল সতেরোটি এবং সেখান থেকে দেখো সামিতকে যখন দিয়ে দেবে এক্সটি, তখন কিন্তু আবিরের আমলকি কমে যাবে, কমে গেলে থাকলো কয়টি, আটটি। এটি আমাদের বের করতে বলছে। তো আমরা বলতে পারি আবিরের আমলকি সতেরোটি, সতেরোটি থেকে থেকে সামিতকে যেটা এক্সটি দিয়েছে সেটা বাদ দিলাম, বাদ দিলে আমরা কি অবশিষ্ট পাচ্ছি আটটি, সেটি আট সমান আমরা পেয়ে যাচ্ছি, অর্থাৎ যেটি আসলে খ নম্বরই হবে। পনেরো নম্বরে বলা আছে যে দুইটি বিন্দুর সংযোজন করলে কোনটি পাওয়া যাবে সেটি আমাদের বের করতে বলছে। তো দুটি বিন্দুর সংযোজন করলে আমরা খ নম্বরে যে রেখাংশ সেটি আমরা আসলে পেয়ে যাচ্ছি। তো এই ছিল পনেরোটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এরপর আমরা এক কথায় যে উত্তর দশটি দেওয়া আছে সেটি সম্পর্কে একটু আলোচনা করব। এখানে ষোলো নম্বর বলা আছে আবিরের কাছে পনেরোটি আমলকি আছে, দেখো সুমিতকে এক্স ও তন্নিকে ওয়াই সংখ্যক আমলকি দিয়ে দুইটি আমলকি অবশিষ্ট থাকে, সমীকরণটি আমাদের লিখতে বলছে। তো দেখো এখানে ছিল পনেরোটি আমলকি, সেখান থেকে দুইজন ব্যক্তিকে দিয়েছে, দেওয়ার পর দেখো দুইটি অবশিষ্ট রয়েছে। এটা আমাদের সমীকরণের মাধ্যমে লিখলে আসলে কি পাওয়া যায়। তো আমি এখানে সাজিয়ে দেখো লিখেছি যে আবিরের কাছে আছে পনেরোটি, দেখো সুমিত ও তন্নিকে দেয় মোট, অর্থাৎ যেহেতু দুজনকে মোট দিয়েছে তাহলে মোট দিয়েছে দেখো এক্স এবং ওয়াইটি, এটা সমষ্টি বের করে নিয়েছি। তো মোট আমলকি থেকে তাদের দুইজনকে যেটা দিয়েছে সেটা বাদ দিলাম, বাদ দিলে অবশিষ্ট যে আমলকি দুইটি সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এরপর প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে একেবারে মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে কত থাকলো টু। তো এটি আসলে নির্ণয় সমীকরণ যে পনেরো বিয়োগ এক্স বিয়োগ ওয়াই ইকুয়াল হচ্ছে কত দুই। তো এটি আসলে আমাদের আছে যে ষোলো নম্বর প্রশ্নের সমাধান। বা সতেরো নম্বর বলা আছে উপাত্ত সমূহের সংখ্যাসূচক মানের সমষ্টিকে যদি উপাত্ত সমূহের মোট সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে কি পাওয়া যায়? আমরা জানি এটাকে উপাত্ত সমূহের সমষ্টিকে উপাত্ত সমূহের সংখ্যা দ্বারা ভাগ করলে গড় পাওয়া যায়। ডিজিট কোনটি পরিমাপের একক, এটা আমাদের বের করতে বলেছে। তো ডিজিট হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের একক, এটা আমরা জানি, যার কারণে এখানে দৈর্ঘ্য পরিমাপই হয়ে যাবে। এবার উনিশ নম্বরে বলা আছে সোমবার ও বৃহস্পতিবার অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যার পার্থক্য কত, এটি আমাদের বের করতে বলছে। তো দেখো সোমবার উপস্থিত অনুপস্থিত শিক্ষার্থী কিন্তু চারজন আমরা দেখতে পাচ্ছি এই সোজায়। একইভাবে বৃহস্পতিবার অনুপস্থিত শিক্ষার্থী আমরা যদি এই সোজা এটা আসলে এই রেখা বারবার টান দিই তাহলে দেখো ওই চারজনই কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে চারজন, দেখো সোমবার এবং হচ্ছে বুধবারও চারজন, তাহলে তাদের পার্থক্য কত শূন্য। তার মানে অর্থাৎ আমরা বলতে পারি উনিশ নম্বরে শিক্ষার্থীর সংখ্যার পার্থক্য হচ্ছে শূন্য। এরপর বিশ নম্বর আকিবের বয়স ওয়াই বছর, এখানে ওয়াইকে বীজগাণিতিক কি হিসাবে প্রকাশ করা, তাহলে বীজগাণিতিক হিসাবে এটিকে চলক বা অক্ষর প্রতীক হিসাবে আমরা বলতে পারি। চলকও যা আসলে অক্ষর প্রতীকতা, চলক বা আমরা বলতে পারি যে অক্ষর প্রতীক, অর্থাৎ বিশ নম্বরের উত্তর হচ্ছে চলক বা অক্ষর প্রতীক, এটি আসলে হবে। এরপর হচ্ছে আমরা পরবর্তী যে অংশটি একুশ নম্বর বলা আছে যে পঁয়তাল্লিশ অনুপাত ছত্রিশের সরলকৃত মান কত। সরলকৃত বলতে বুঝি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করা। তো আমরা যদি পঁয়তাল্লিশ প্রদত্ত অনুপাত যে পঁয়তাল্লিশ অনুপাত ছত্রিশ এটাকে যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে অর্থাৎ নয় দ্বারা দেখো ভাগ করা যাচ্ছে, নয় দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করলে পাঁচ হয়, নয় দ্বারা ছত্রিশকে ভাগ করলে চার হয়। তাহলে দেখো যে প্রদত্ত সরলকৃত অনুপাত হচ্ছে কত পাঁচ অনুপাত চার, এটি আসলে উত্তর হবে, অর্থাৎ একদম হচ্ছে কত নম্বরের এটি হচ্ছে একুশ নম্বরের। এরপর বাইশ নম্বরে বলা আছে দেখো যে বাইশ নম্বরে বলা আছে কোনো চতুর্ভুজের সবগুলো বাহু সমান, বিপরীত বাহুগুলো সমান্তরাল এবং কি কোনো কোনোই সমকোণ নয়। দেখো বাহুগুলো সমান বলছে, তাহলে বাহুগুলো সমান এবং হচ্ছে কি কোনো কোনোই যদি সমকোণ না থাকে তাহলে সেটিকে আমরা তো সর্বদাই বলি আসলে সেটি আসলে রম্বস। যদি দেখো যে কোণগুলো সমকোণ থাকতো তখন কিন্তু সেটি হতো বর্গ। তো তেইশ নম্বরে বলা আছে যে দেখো যে একটি আমরা রাশি দেখতে পাচ্ছি, রাশিটিতে আসলে পথ কতটি আছে সেটি আমাদের বের করতে বলছে। তো আসলে পথ বলতে কি বুঝি আমরা? পথ বলতে বুঝি যে কোনো বীজগাণিতিক রাশির যে অংশগুলো প্লাস এবং মাইনাস দ্বারা দেখো যে সংযুক্ত থাকে তাদের প্রত্যেককে আসলে পথ বলা হচ্ছে। তার মানে অর্থাৎ আমরা যদি এখানে এই বীজগাণিতিক রাশিটার দিকে তাকাই তাহলে দেখো প্লাস দ্বারা এই ফোর এক্সটা আছে কি সংযুক্ত আছে, মানে অর্থাৎ এটি একটি পথ। তারপর দেখো প্লাস দ্বারা ঠিক এখান থেকে এই যে পুরো যে অংশটা এটা কিন্তু আসলে সংযুক্ত আছে, মাঝের কিন্তু ভাগ বা গুণ আসলে সেটাকে কাউন্টিং করা যাবে না, কেননা পদের সংজ্ঞায় বলছে যোগ অথবা বিয়োগ দ্বারা সংযুক্ত থাকতে হবে। তো যার কারণে আমাদের ভাগ এবং গুণ এটাকে আসলে কাউন্টিং করাই যাবে না। তো এখানে দেখো আমরা এই যোগ দ্বারা এটা অংশ একটা সংযুক্ত এবং এই যোগ দ্বারা এই অংশটা একটা সংযুক্ত, তার মানে এখান থেকে একটা পদ, এটা একটা পদ, এবং দেখো বিয়োগ দ্বারা এটা একটা অংশ সংযুক্ত, তাহলে আমরা বলতে পারি রাশিটিতে তিনটি পথ আসলে রয়েছে। তো চব্বিশ নম্বরে দুইটা আমরা আসলে দেখো বক্স দেখতে পাচ্ছি, এই বক্স দুটো আয়তনের দেখো যে বক্সের ছোট বক্সের থেকে বড় বক্সের আয়তন অপেক্ষা কত গুণ বেশি বা কম সেটি আমাদের আসলে বের করতে বলছে। তো দেখো যে আমরা প্রথমে দুইটা বক্সের আয়তন বের করবো, তারপর আসলে সেটি ভাগ দিলে আমাদের উত্তরটি পেয়ে যাব। তো বড় বাক্সের আয়তন, আয়তন নির্ণয়ের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেখো তিনটি আমি গুণ করেছি, যেহেতু একই ছিল, দুই দুগুণে চার, চার দুগুণে আট। ছোট বাক্সের দেখো দৈর্ঘ্য এক, প্রস্থ এক ছিল এবং উচ্চতাও এক ছিল, তাহলে এক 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 গুণ করলে আমরা একই পেয়ে যাচ্ছি। তো দেখো এখানে আসলে একটি অপরটির তুলনায় আট গুণ, তো পার্থক্য যেহেতু বলছে তাহলে আট থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে কত পেয়ে যাচ্ছি আমরা সাত। তো এখানে আসলে উত্তরটি হবে যে কত গুণ বেশি, অর্থাৎ কি ছোট বাক্সের তুলনায় বড় বাক্স সাত গুণ বেশি হবে। বিন্দুর মাত্রা কত, তাহলে আমরা জানি বিন্দু বলতে বুঝি যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কোনো কিছু নেই তাকে আসলে বিন্দু বলা হয়। যেহেতু বিন্দুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কোনো কিছু নেই তার মানে অর্থাৎ আমরা বলতে পারি বিন্দুর মাত্রা হচ্ছে কত, শূন্য। বিন্দুর কোনো মাত্রাই আসলে হয়। তো এই ছিল আজকের পর্বটি, আশা রাখি তোমাদের আছে সমস্ত অঙ্কগুলো ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।